বাংলা প্রেস ক্লাব এবং ইস্টহ্যান্ডস চ্যারিটি যৌথভাবে যে আয়োজনটা করেছি আফটার স্টাডি সাপোর্ট, এবং এখানে কোয়ালিফাইড টিচার থাকবেন, প্রফেশনাল টিচার, এবং একই সাথে আমাদের ক্লাবের ভলেন্টিয়ার হিসেবে রুপি আপা থাকতেছেন এবং বেশিরভাগই প্রেস ক্লাবের মেম্বাররা তাদের সন্তানদের দিচ্ছে, সে কারণে আমরা প্রেস ক্লাব হিসেবে আরেকটু আনন্দিত।
চ্যারিটি এবং প্রেস ক্লাব যৌথ উদ্যোগে আমরা আফটার স্কুল সেশন রান করতেছি লোকাল বাচ্চাদের জন্য এবং এইটার আর্থিক সহযোগিতা দিয়েছেন বিবিসি চিলড্রেন ইন নিডস এবং আমি আশা করি স্থানীয় প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন আফটার স্কুল ক্লাবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এটি ছাব্বিশ সপ্তাহের একটি কোর্স। এই কোর্সে মোস্ট অফ the participant হচ্ছে আমাদের প্রেস ক্লাবের সদস্যদের সন্তান। আমরা আশা করছি এই ছাব্বিশ সপ্তাহে যারা লেখাপড়ায় বিভিন্নভাবে পিছিয়ে পড়েছেন তারা উপকৃত হবেন এবং আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের নবাব ভাইকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য।
ক্লাবের এই উদ্যোগ প্রতি ফ্রাইডে বিকেল পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত চলবে।
I hope this is the first step.
এখানে homework সহ বিভিন্ন খেলাধুলার আয়োজন রয়েছে।
You may not enjoy the first step. We may not have enough room. We may not have enough pens.
আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসতে পারেন, বিশেষ করে আপনারা যারা tower হ্যামলেটসে বসবাস করেন।
We may not have enough chairs and tables. So I want to give you assurance. I have already told your parents that
বাংলা প্রেস ক্লাব এবং ইস্টহ্যান্ডস চ্যারিটি যৌথভাবে যে আয়োজনটা করেছি আফটার স্টাডি সাপোর্ট, এবং এখানে কোয়ালিফাইড টিচার থাকবেন, প্রফেশনাল টিচার, এবং একই সাথে আমাদের ক্লাবের ভলেন্টিয়ার হিসেবে রুপি আপা থাকতেছেন এবং বেশিরভাগই প্রেস ক্লাবের মেম্বাররা তাদের সন্তানদের দিচ্ছে, সে কারণে আমরা প্রেস ক্লাব হিসেবে আরেকটু আনন্দিত।
চ্যারিটি এবং প্রেস ক্লাব যৌথ উদ্যোগে আমরা আফটার স্কুল সেশন রান করতেছি লোকাল বাচ্চাদের জন্য এবং এইটার আর্থিক সহযোগিতা দিয়েছেন বিবিসি চিলড্রেন ইন নিডস এবং আমি আশা করি স্থানীয় প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন আফটার স্কুল ক্লাবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এটি ছাব্বিশ সপ্তাহের একটি কোর্স। এই কোর্সে মোস্ট অফ the participant হচ্ছে আমাদের প্রেস ক্লাবের সদস্যদের সন্তান। আমরা আশা করছি এই ছাব্বিশ সপ্তাহে যারা লেখাপড়ায় বিভিন্নভাবে পিছিয়ে পড়েছেন তারা উপকৃত হবেন এবং আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের নবাব ভাইকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য।
ক্লাবের এই উদ্যোগ প্রতি ফ্রাইডে বিকেল পাঁচটা তিরিশ থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত চলবে।
I hope this is the first step.
এখানে homework সহ বিভিন্ন খেলাধুলার আয়োজন রয়েছে।
You may not enjoy the first step. We may not have enough room. We may not have enough pens.
আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসতে পারেন, বিশেষ করে আপনারা যারা tower হ্যামলেটসে বসবাস করেন।
We may not have enough chairs and tables. So I want to give you assurance. I have already told your parents that